আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ব্রাদার্স cooking উইথ village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম।
কচুগুলো এবার দিয়ে দিই, পানি উতলে গেছে। সেই কচু পাতা ভর্তা, আর এখানে বাইলে মাছের কচু। আপনারা যদি বেলে মাছ দিয়ে কচু বা অন্য কোনো মাছ দিয়ে কচু রান্না করেন তাহলে আমরা যেভাবে রান্না করেছি এভাবেই করবেন, নাহলে কিন্তু খাই যাবে। আজকে আমাদের রান্না হবে দুধমান কচু দিয়ে হচ্ছে দুধমান কচুরের যে কচি একটা পাতা আছে, এই যে পাতা, দুধমান কচুর এই কচি পাতা ভর্তা হবে। আর এই যে ডাটা, এটা দিয়ে বাইলে মাছটা রান্না হবে। আমরা এই কচুগুলো কেটে নিই এবার। গ্রামের বাড়ির কচু একদম। কচু কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন জালি ডগাগুলো কাটা শেষ হয়ে গেছে। এবার এগুলো কেটে কুটে রান্না করতে হবে। আর এই যে পাতাগুলো, এই পাতাগুলো ভর্তা করতে হবে। কচু কেটে নিয়ে আসলাম, এখন কচুগুলো কেটে নেব। এই যে কাটিছি অর্ধেক, এগুলো কেটে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো, জালি পাতা, এই জালি পাতাগুলো দিয়ে আর কি ভর্তা হবে, তো এগুলোও কাটতে হবে। এই কচুগুলো কেটে নিই। কচুর ডগা কাটা হয়ে গেছে। এই যে এই কাটার সময় এই পাতাগুলো খুলে এভাবে দেখে নেবেন যে এর ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা। এবার এগুলো কেটে নেব ভর্তা বানানোর জন্য। এই যে এভাবে ধরে কুচি কুচি করে নিতে হবে। এই যে ভর্তা বানানোর জন্য এই পাতা কাটা শেষ। এবার এগুলো বাটতে হবে, বেটে তারপরে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাতে হবে। আর এখানে এই যে কচুও কাটা শেষ, কচু দিয়ে এই যে বেলে মাছ, বাইলে মাছ আর কচু দিয়ে রান্নলে খুব ভালো লাগে খাইতে। এই যে বাইলে মাছ, এই আছে কচু, এবার রান্না করতে হবে। বন্ধুরা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এইগুলো কিন্তু যে সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু দুধমান কচুর পাতা। আপনারা দুধমান কচুর পাতা বাদে যদি অন্য কোনো কচুর পাতা নেন তাইলে কিন্তু আপনার গাল চুলকায়, একদম গাল টাল ফুলে উঠবে। এই দুধমান কচু যেগুলো, এই দুধমান কচু নেবেন। দুধমান কচু বাদে অন্য কোনো কচু নেওয়াই যাবে না, তাহলে কিন্তু খবর আছে। কচুর পাতা ভর্তা করার জন্য কচুর পাতাগুলো সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেবো। সিদ্ধ করে নেওয়া ভালো, তাহলে মোটেও গলা চুলকাবে না। যদিও চুলকায়, বৃষ্টির দিনে কচু একটু চুলকায়, তবে সিদ্ধ করে নিলে সেই রিস্কটুকু আর কি চলে যাবে। দুধমান কচুতে গলা চুলকায় না, তো বৃষ্টির দিনে তো এই জন্য আর কি একটু সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো বাইটে নিতে হবে। সিদ্ধ হয়েছে।
হ্যাঁ প্রায় দেখতে পাচ্ছেন আমাদের এই কচুর পাতা সেদ্ধ হয়ে গেছে। এখন এই নামায় ফেলতে হবে, নামায় পানিটা জড়ায় নিতে হবে। এরপর
কচুর পাতা ভর্তা করার জন্য এবার এই যে শুকনো মরিচগুলো ভাজা নেব।
মরিচ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। এই যে রসুন, এই রসুনও দিয়ে দেবো। এই যে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে মরিচ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে হচ্ছে সিদ্ধ করা যে কচুর পাতা, সেই কচুর পাতাগুলো দিয়ে দিতে হবে। এটা বাদামি কালার আসলে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার এই যে চিংড়ি মাছ, জ্বালানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই ভাজা শেষ, এবার কচুর পাতাগুলো দিয়ে দেবো। এই যে সিদ্ধ করে রাখা হয়েছিল পানি ঝরানোর জন্য। এই কচুর পাতা দিয়ে এসছে, এবার ভাজা নিতে হবে ভালো করে, ভাজা তারপর বাটতে হবে। হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। এবার এটা ভর্তা করতে হবে, মানে বাটতে হবে, বাটার পরে ভর্তা বানাতে হবে। খালি মাছ রান্নার জন্য তেল দিয়ে দিলাম,
আমি
বাটে নাও।
কচু শাক ভর্তা বাইটে নিচ্ছি,
পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে দিই, মরিচ হলুদ দিয়ে দিই,
আমাদের ভাই থাকতে।
লবণ দিয়ে দিই, কষায় নিতে হবে। এবার এই যে বাইলে মাছ, বাইলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হচ্ছে কষা। বাইলে মাছ কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ, খুব ভালো লাগে খাইতে, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানায় যাবেন। সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে বাইলে মাছের। মাছগুলো উঠায় রাখতে হবে, কারণ বেশি জ্বালালে আবার নরম মাছ তো ভেঙে যাবে। এবার কচু দিতে হবে, এজন্য মাছগুলো আর কি উঠিয়ে রাখবো, পরে আবার দিয়ে দেব। কচু দেওয়ার জন্য পানি দিয়ে দেবো। কচুগুলো এবার দিয়ে দিই, পানি উতলায় গেছে,
পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। বন্ধুরা, এটা যদি দুধমান কচু না হয়ে অন্য কোনো কচু হতো তাহলে এই যে ধরতেছি না, এই ধরার কারণে আসল কোনো শুরু হয়ে যেত, কিন্তু এই দুধমান কচু হওয়ার কারণে সমস্যা হচ্ছে না।
চুলকাচ্ছে না।
আমার লবণ, একটু লবণ দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে মাখায় নিছি। এখন হচ্ছে দাদা ভাইয়ের এই কচু রান্না জন্য অপেক্ষা করব। কচু রান্না হয়ে গেলে তারপরে এই কচু ভর্তা আর বেলে মাছ দিয়ে কচু রান্না দিয়ে আমরা ভাত খাবো।
এবার জিরে দিয়ে দেবো। কচু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দেওয়া যায়। কিছুক্ষণ জাল হোক। বন্ধুরা, এরকম নিত্য নতুন গ্রাম্য খাবারের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে দিন brothers cooking with village food চ্যানেলটি। হুম, গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে, নামায় ফেলাবো এবার। বন্ধুরা, আজকে আমাদের রান্না শেষ। এই যে আছে সেই কচু পাতা ভর্তা, আর এখানে বাইলে মাছের কচু, কচু ভর্তা। বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট। বাইলে মাছ আর কচু সেই স্বাদ। মাছ নিয়ে কচু দেখিয়ে দেখি কেমন লাগে, মারাত্মক স্বাদ, অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাইলে মাছ থেকে কচু। আপনারা যদি বেলে মাছ দিয়ে কচু বা অন্য কোনো মাছ দিয়ে কচু রান্না করেন তাহলে আমরা যেভাবে রান্না করেছি এভাবেই করবেন, না হলে কিন্তু খাই যাবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এরকম নিত্য নতুন কোনো গ্রাম্য খাবারের রেসিপি নিয়ে। এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।